নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে সব থেকে big breaking news, মূখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আহত হয়ে গেছেন আর এই মুহূর্তে তাকে sskm হাসপাতালে ভর্তি করা হয়েছে। তার অবস্থা এই মুহূর্তে ডাক্তাররা কিন্তু চেক আপ করছে। তবে বর্তমানে যে খবর ভাইরাল হচ্ছে একেবারে সঠিক খবর, যেখানে দেখা যাচ্ছে ভোটের আগে গুরুতর আহত হয়েছেন মূখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর কিভাবে এটি ঘটে গেল, বৃহস্পতিবার সন্ধেবেলা তিনি বাড়িতেই ছিলেন, তার বাড়িতেই তিনি কোনো রকমে পড়ে গিয়েছিলেন আর তাতেই কিন্তু কপাল থেকে রক্ত ঝরে বেরিয়ে যাচ্ছে। অনেকেই কিন্তু সেই অবস্থা দেখেছে। আর এই মুহূর্তে তাকে sskm হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। তবে দুঃসংবাদ জানানো হয়েছে তৃণমূলের সোশ্যাল মিডিয়া পেজ থেকে, আর অনুরাগীরা ইতিমধ্যেই কিন্তু সারা রাজ্য থেকে মুখ্যমন্ত্রীর সুস্থতা কামনা করছেন। তবে বর্তমানে তাকে একদম ভিআইপি জায়গায় রাখা হয়েছে আর সেখানে কিন্তু অভিজ্ঞ ডাক্তারেরা তার চিকিৎসা চালিয়ে যাচ্ছে। বর্তমানে কতটুকু আঘাত পেয়েছে, তার কপালে যে আঘাত পেয়েছে, কতটা ডিপ পর্যন্ত আঘাত গেছে সেটি একদম খতিয়ে দেখছেন ডাক্তাররা। আর তারপরেই কিন্তু সব খবর একের পর একের তারা দিয়ে যাচ্ছে আর সেগুলি কিন্তু সংবাদ মাধ্যমে জানানো যাচ্ছে। আর এইভাবেই কিন্তু আপনাদের সামনে সেই খবর নিয়ে আসছি। ইতিমধ্যেই যে খবর বেরিয়ে আসছে সেখানে মূখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এখনো পর্যন্ত কিন্তু চোখ বন্ধ করেই রয়েছেন। আর তার যে আহত জায়গা সেটি হচ্ছে কপাল, আর সেখান থেকে কিন্তু রক্ত অনেকটা ঝরেছে যেটা বুঝতে পারা যাচ্ছে। আর এই মুহূর্তে sskm থেকে খবর যতটুকু পাওয়া যাচ্ছে তারা একদম যে খুব ভয় সেটি কিন্তু তারা বলছেন যে নেই। তবে বর্তমানে আঘাত কতটুকু পেয়েছে, ভেতরে কোনো আঘাত লেগেছে কিনা সেগুলি কিন্তু তারা একের পর এক চেক আপ চালিয়ে যাচ্ছে। আর সবথেকে বড় খবর, সারা রাজ্যের কিন্তু যতগুলি মানুষ তাদের সাপোর্টার রয়েছে, মুখ্যমন্ত্রীর সাপোর্টার রয়েছে, তারা কিন্তু সুস্থতা কামনা করছেন। সকলের তরফ থেকেই কিন্তু মুখ্যমন্ত্রীর সুস্থতা কামনা আমিও করি। আর এই খবরটি কিন্তু ইতিমধ্যেই একদম সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সারা রাজ্যব্যাপী তোলপাড় সৃষ্টি করে দিয়েছে।